আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে ভাইরাল রাজকীয় ডিজাইনের গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। এই গেটটি আমরা ভাইরাল বলছি তার কারণ হচ্ছে গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই গেটটি ভাইরাল হয়েছে কেন জানেন? কারণ এই গেটটি বাংলাদেশের প্রতিটা জেলা কিংবা উপজেলায় দেখা যায়। এই গেটটি আমরা কিভাবে তৈরি করেছি এক এক করে বলছি, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। দর্শক বন্ধুরা, এই গেটটির চারোপাশে আমরা লতা নকশি ডিজাইন ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা এত চমৎকারভাবে বসিয়েছি লতা নকশি ডিজাইনটি যেন উপর থেকে একেবারে চারোদিকে ছড়িয়ে গিয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর এই যে চমৎকার যে রাউন্ডটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটি রাউন্ড ব্যবহার করেছি এবং এখানেও কিন্তু আমরা খুবই চমৎকারভাবে রাউন্ড ব্যবহার করেছি। এই রাউন্ডগুলো কিন্তু আমরা দুই সুতা স্কোয়ার বার দিয়ে ব্যবহার করেছি। এই রাউন্ডগুলো আমরা তৈরি করেছি খুবই ভালো দক্ষ কারিগর দিয়ে। অনেক ভালো দক্ষ কারিগরও কিন্তু এই রাউন্ডগুলো মিলাতে পারে না। আলহামদুলিল্লাহ আমাদের কাজের দক্ষতা এবং সকলের দোয়ায় কিন্তু আমরা খুবই চমৎকারভাবে এই রাউন্ডগুলো মিলিয়েছি। আর দর্শক বন্ধুরা, এই যে এই গেটটিকে আরও ফুটিয়ে তোলার জন্য কিন্তু আমরা কিছু এসএস এর ডিজাইন ব্যবহার করেছি। এই যে এখানে ব্যবহার করেছি এসএস এর পিঠা ডিজাইন। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি এসএস এর ডিজাইন ব্যবহার করেছি, পিঠা ডিজাইন। আবার একই পাশে অন্য আরেকটি পাশে কিন্তু আমরা এখানেও এসএস এর পিঠা ডিজাইন ব্যবহার করেছি। আবার মাঝে আমরা স্টার ব্যবহার করেছি এবং এই পাশেও কিন্তু আমরা স্টার ব্যবহার করেছি। সর্বোপরি কিন্তু গেটটিকে আমরা খুবই চমৎকারভাবে সাজিয়ে তুলেছি। এই গেটটির সামনে দিয়ে যখন কেউ আসা যাওয়া করবে, নিশ্চয়ই এই গেটটি তার নজর কাড়বে। এই গেটটি যদি আপনাদের নজর কেড়েই থাকে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটিকে আমরা আরও ফুটিয়ে তুলতে কিন্তু খুবই চমৎকার কালো এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে খুবই রাজকীয় একটি রং করেছি। এই রঙের ফলে কিন্তু গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই গেটটি যদি আপনাদের নজর কেড়েই থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটির পেছনে কিন্তু আমরা এম এস শিট ব্যবহার করেছি, যার ফলে বাড়ির বাইরের কেউ দেখতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে, এমনকি চোর বা ডাকাত আন্দাজ করতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। আমাদের অনেক মা বোনরা কিন্তু পর্দা করে থাকে, তো এই শিট ব্যবহারের ফলে কিন্তু কেউই আর বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা আর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে হচ্ছে ছয় ফুট, অর্থাৎ এইখান থেকে একেবারে এই পর্যন্ত হচ্ছে ছয় ফুট এবং উচ্চতা হচ্ছে সাত ফুট, একেবারে এই পর্যন্ত হচ্ছে সাত ফুট। সম্পূর্ণ এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র চুয়ান্ন হাজার ছয়শো টাকা, যার প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র তেরোশো টাকা। আমাদের সম্মানিত কাস্টমার যদি এখানে পেছনে এমএস এর শিট ব্যবহার না করতো, তাহলে তার প্রতি স্কোয়ার ফুটে খরচ হতো মাত্র এগারোশো টাকা। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।